খুব কম খরচে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দিয়েই আমি আজকে Durga Puja র এই মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই মুখটা আমি খুব ভালো করে ফেস ওয়াশ করে চলে এসেছি। মুখে আমার কোনো কিচ্ছু নেই, একদম ক্লিন ফেস আছে আমার। এরপর আমি গোলাপ জলটা অ্যাজ এ টোনার স্কিনে অ্যাপ্লাই করছি। এখানে আমি ইউজ করেছি ডাবর গুলাবরি, যেটা খুব কম দামি, পঞ্চাশ টাকায় চলে আসে। তো এটা আমি অ্যাজ এ টোনার আমার স্কিনে প্রথমে অ্যাপ্লাই করে নিলাম। অ্যাপ্লাই করার পর কিছুক্ষণ এই টোনারটা তোমরা স্কিনে শুকোতে দেবে। দেন তোমরা যে কোনো একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে। এখানে আমি নিভিয়া সফটের এই ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করছি। এটা আরও ছোট প্যাকেও আসে একশো টাকার মধ্যে। তো এটা আমি অল্প একটু নিয়ে স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা এখানে অ্যালোভেরা জেলও দিতে পারো। প্রত্যেকটা প্রোডাক্টই আমি যেখানে এখানে যেটা ইউজ করেছি সবই একশো টাকার মধ্যে। তো খুব ভালো করে স্কিনে এই ময়েশ্চারাইজারটাকে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর কিন্তু একটু ওয়েট করবে, সঙ্গে সঙ্গেই তোমরা স্কিনে কিছু অ্যাপ্লাই করবে না। এখানে আমি একশো টাকার ভিতরে সিসি ক্রিম নিয়ে নিয়েছি, ল্যাকমে সিসি ক্রিম অল্প একটু। আর এখানে আমি দশ টাকা পাতার একটা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম এখানে নিয়ে নিচ্ছি। সিসি ক্রিম আর ফেয়ার অ্যান্ড লাভলি দুটোকেই খুব ভালো করে আমি এখানে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করছি। এখানে আমি কোনো প্রাইমার ইউজ করিনি। অ্যাজ এ প্রাইমার তোমরা এখানে অ্যালোভেরা জেলকে ইউজ করতে পারো। তো খুব ভালো করে ডট ডট করে এইভাবে সিসি ক্রিম আর ফেয়ার অ্যান্ড লাভলি mix করে অ্যাপ্লাই করে নেওয়ার পর makeup ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেবে। তোমাদের বলে রাখি, makeup ব্লেন্ডার কিন্তু আমি একটু আগে জলে ভিজিয়ে খুব ভালো করে জলটা চিপে বার করে একদম রেডি করে রেখেছিলাম। এইরম এইরমভাবে যদি করো তাহলে খুব ভালো করে মেকআপটা স্কিনে বসে আর ভালো করে ব্লেন্ড হয়। দেখো আমার স্কিন খুব ভালো করে মেকআপটা বসে গেছে। এবার মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে পন্ডসের ছোট পাউডার যে পাওয়া যায় সেই পাউডার নিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দিয়ে আমি করছি, যাদের কাছে মেকআপের প্রোডাক্ট থাকে না তারাও যেন মেকআপ করতে পারে, তাই এখানে পন্ডস আমি পাউডারটা ইউজ করেছি। শাড়ির সাথে ম্যাচ করে আমি একটা লিপস্টিকের শেড নিয়ে নিয়েছি, সেটা দিয়েই আমি আইশ্যাডো অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরাও এরকমভাবে করতে পারো, বা তোমাদের কাছে যদি আইশ্যাডো প্যালেট থাকে কম দামের মধ্যে সেটা দিয়েও তোমরা করতে পারো। আর এখানে আমি যেহেতু কোনো আইশ্যাডো প্যালেট ইউজ করছি না, তাই লিপস্টিক দিয়েই আমি এই কাজটা করে নিচ্ছি। তো খুব ভালোভাবে আইশ্যাডো অ্যাপ্লাইয়ের পর আমি এবার এখানে কাজল অ্যাপ্লাই করছি। এখানে দেখো তোমরা খুব কম দামের মধ্যেই এই কাজলের পেন্সিল পাওয়া যায় এরম ধরনের, সেটাই তোমরা মার্কেট থেকে কিনে নিতে পারো। আমি কাজলটা চোখের ওপর অ্যাপ্লাই করার পর হালকা একটু স্মাচ করে নিচ্ছি। এবার নিচেতেও আমি ভালো করে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি, একটু ডার্ক করে নিচ্ছি, যেহেতু পুজোর লুক বা পার্টি লুক বলো, বিয়ের বাড়ির লুক, তাই জন্যে আমি তলাতেও খুব মোটা করে কাজলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা হালকা হাতে একটু স্মাচ করে দিতে পারো বা এই কাজল দিয়েই তোমরা স্মোকি আইজও করে নিতে পারো। তো দুটো চোখেই আমি খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তোমাদের কাছে যদি আইলাইনার থাকে সে আইলাইনার দিয়েও করতে পারো, কিন্তু কাজল দিয়ে প্রথমে অ্যাপ্লাই করার পর তারপর যদি আইলাইনার দিয়ে করা হয় আমার মনে হয় আরও ভালো হয়। এই কাজল দিয়েই আমি আমার আইব্রোটা সেট করে নিচ্ছি। নেওয়ার পর একটা স্ক্রুলি ব্রাশ দিয়ে খুব ভালো করে আইব্রোটা তোমরা সেট করে নেবে, বা তোমাদের কাছে যদি কম বা চিরুনি থাকে সেটা দিয়েও তোমরা সেট করে নিতে পারো। তো দেখো আমার আইব্রোটা খুব ভালোভাবেই সেট হয়ে গেছে। এবার আমি চোখের তলায় একটুখানি স্মাচ করে দিচ্ছি, তাতে দেখতে একটুখানি অন্যরকম লাগে। আর যেহেতু এটা রাত্রিবেলার জন্য তাই এখানে আমি কোনো সানস্ক্রিন কিন্তু ইউজ করিনি। তোমরা যদি দিনের বেলায় লুকটা ক্রিয়েট করো অবশ্যই কিন্তু ময়েশ্চারাইজারের পর সানস্ক্রিনটা ইউজ করবে। এবার হালকা করে আইলাইনার আমি ওপরে অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ অনেকেরই কাজল দেওয়ার পর ঘেটে যায়, চোখ কালো হয়ে যায়। তাই এভাবে যদি কাজল দেওয়ার পর অল্প করে আইলাইনার দিয়ে তোমরা কাজলটাকে সেট করে নাও, দেখবে তোমাদের কাজল ঘেঁটেও যাবে না আর অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং হবে। এখানে আমি এলি এইটিনের একটা আইলাইনার অ্যাপ্লাই করছি, যেটা খুবই বাজেট ফ্রেন্ডলি আর কম খরচের মধ্যে এসে যাবে। চোখের ওপর নিচে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। এবার তোমরা যদি উইংস ক্রিয়েট করতে চাও তো এই আইলাইনার দিয়েই করে নিও। আমি এখানে করে নিচ্ছি। আইলাইনারটাকে দিয়েই তোমরা মাস্কারা ইউজ করতে পারো আইল্যাশটাকে খুব ভালোভাবে দেখানোর জন্য। এবার তোমরা ঠোঁটেতে খুব ভালোভাবে একটু ভ্যাসলিন দিয়ে নেবে। এবার আমি এখানে এলি এইটিনের একটা লিপস্টিকের শেড নিয়ে নিয়েছি, আর সেটাকে আমি আমার শাড়ির কালারের সাথে ম্যাচ করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো লিপস্টিক দেওয়ার আগে অবশ্যই তোমরা লিপ বাম বা তোমরা লিপ বাম না থাকলে ভ্যাসলিন ইউজ করে নিতে পারো। এবার আমার লুকটা মোটামুটি হয়ে গেছে। এবার ফাইনাল লুক তোমাদের দেখাবো, তো চলো। তো এই আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে বন্ধুরা? আমি একদমই প্রফেশনাল নই, আমি নিজেই বাড়িতে এইভাবেই makeup করে থাকি। কম খরচে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দিয়ে এই এই লুকটা আমি ক্রিয়েট করেছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো।